বলছি আমি তোমার বাসায় যাচ্ছি না, খাও না খাইলে আমি যাবো।
আমি পরে খাবো। তুমি মুশফিককে কেন এভাবে বললা?
খাও, বলো।
কেন বললা ওকে এভাবে?
তোর বাসায় মুশফিক লিয়ে যাও, তুই আছে তোর মুশফিক লিয়ে যা।
না, তুমি কেন বললা আমাকে?
তার ছায়াটাও আমি দেখতে চাই না। মোস্তাকের নামটা শুনলে আমার বমি আসে, খাওয়ার রুচি থাকে না। আমার মোস্তাকের নামটা শুনলে আমার রুচি পর্যন্ত নষ্ট হয়ে যায়। আপনাদের মাধ্যমে আমি তিশাকে বলতে চাই, আম্মু তুমি আমার কাছে ফিরে আসো। ট্রেন কেউ কোনো কারণে যদি ট্রেন লাইনচ্যুত হয়ে যায়, ক্রেন দিয়ে ট্রেনের লাইনে তুলে আবার সামনের দিকে আগানো শুরু করে। তুমি আমার কাছে ফিরে আসো, আমি এর ব্যবস্থা আমি আইনানুগভাবে নিব। একটা মেয়েকে কতটুকু জিম্মি করলে তার বাপ মার বিরুদ্ধে কথা বলতে পারে, সেইটুকু আপনার সবকিছু তথ্য উদ্ধার হয়ে আসবে।
বিচারের আওতায় নিয়ে আসা উচিত ওই প্রিন্সিপালকে, বিচারের আওতায় নিয়ে আসা উচিত গভর্নমেন্ট বডির অন্যান্য ট্রাস্টিদের। যে অভিযোগগুলো আজকে এই মুহূর্তে এসছে, এই অভিযোগগুলো যদি কন্টিনিউয়াস একটা সেলের মধ্যে দিয়ে আসতো না, তাহলে হয়তো আজকে বইমেলা পর্যন্ত যাওয়াই লাগতো না, তিশার বাবাও এখানে থাকতেন না।
মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো। মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো।
দর্শক, তিশা মোস্তাকের ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোচনায় তুঙ্গে এবার পুরো দেশ, সারা দেশ এখন জানতে চাচ্ছে হঠাৎই কেন এত ঘটনা ঘটে যাচ্ছে, কেন তিশার বাবার কথা এত তাড়াতাড়ি ফলে গেল এবং তিশার বাবা বলেছিল এই সংসার টিকবে না, কিন্তু ঘটনা কিভাবে সত্য হয়ে গেল। দর্শক, সরাসরি আমরা এখন ভিডিওটি দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সকল উত্তর মিলছে। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে নেই।
তার ছায়াটাও আমি দেখতে চাই না। মোস্তাকের নামটা শুনলে আমার বমি আসে, খাওয়ার রুচি থাকে না। আমার মোস্তাকের নামটা শুনলে আমার রুচি পর্যন্ত নষ্ট হয়ে যায়। আপনাদের মাধ্যমে আমি তিশাকে বলতে চাই, আম্মু তুমি আমার কাছে ফিরে আসো। ট্রেন কেউ কোনো কারণে যদি ট্রেন লাইনচ্যুত হয়ে যায়, ক্রেন দিয়ে ট্রেনের লাইনে তুলে আবার সামনের দিকে আগানো শুরু করে। তুমি আমার কাছে ফিরে আসো, আমি এর ব্যবস্থা আমি আইনানুগভাবে নিব। একটা মেয়েকে কতটুকু জিম্মি করলে তার বাপ মার বিরুদ্ধে কথা বলতে পারে, সেইটুকু আপনার সবকিছু তথ্য উদ্ধার হয়ে আসবে। শেষ কথা, আমার ওয়াইফের সাথে একবার হয়েছিল, তখন তার কাছে মোবাইল ছিল, এখন তাকে আর কোনো মোবাইল দেয় না মোস্তাক। মোস্তাক এখন তখন মোবাইল থাকলেও মোবাইল মোস্তাক পাশে বসে থাকে কথা বলতে, তার ডিসপ্লে একটু কথা হইলে ওর হাত থেকে মোবাইলটা নিয়ে নেয়। মানে এত রেস্ট্রিকশন ছিল যে তার কথা মতো কথা বলতে হবে, এর বাইরে কোনো কথা বলা যাবে না। তার বাইরে কোনো কথা বলতে গেলে একদিন তখন হয়তো ও ওয়াশরুমে গেছিল না কথা গেছিল মোস্তাক, তখন আমার ওয়াইফকে মোবাইল করেছে। আমার ওয়াইফ বলতেছে, তিশা তুই কি তোর জীবনটা ধ্বংস করে ও ধ্বংস করেছে, আর তুমি কি ওখান থেকে না তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। বলতেছে আম্মু আমার অনেক অশ্লীল ছবি ভিডিও ওনার কাছে আছে, ওগুলো ছবি দিলে লাথি দিয়ে ফেলায় আমি চলে আসবো, ওখানে থাকবো না আমি। আমার মেয়ে যেটা বললেন যে মেনে নেওয়ার কথা, একজন rapist, kidnapper, rapper, kidnapper, আপনার হলো অপহরণকারী, ধর্ষণকারী বা ব্ল্যাকমেইলার, হ্যাঁ, ব্ল্যাকমেইল করে এমন এমন ব্যক্তিকে আমার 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 ছায়ার উপর দিয়ে সে চাইতে পারবে না। তার ছায়াটাও আমি দেখতে চাই না। মোস্তাকের নামটা শুনলে আমার বমি আসে, খাওয়ার রুচি থাকে না আমার। মোস্তাকের নামটা শুনলে আমার রুচি পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই লোকের নামটা উচ্চারণ করতে আমার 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 ঘৃণা জাগে। এটা মোস্তাকের সব শেখানো কথা। যখন কোনো নাটকের বা চলচ্চিত্র পরিচালক নায়ক নায়িকাকে বলে এ কথা এভাবে বলতে হবে, ঠোঁটটা এভাবে নড়াইতে হবে, নাকটা এভাবে নড়াইতে হবে, চোখ এভাবে ফেলতে হবে, পরিচালক নায়ক নায়িকারা কিন্তু সেই কাজটাই করে। হ্যাঁ, তো এখানে সে যেহেতু জিম্মি তার কাছে, সুতরাং তার কথা, তার ইনস্ট্রাকশনের বাইরে তার কথা বলার কোনো সুযোগ নেই। সে বাপ মার বিরুদ্ধে যত আমি তিশার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমি তিশার জন্য আমার দরজা খোলা, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি আমার মেয়ে আমার কাছে ফিরে আসবে। আমি আপনাদের মাধ্যমে আমি তিশাকে বলতে চাই, আম্মু তুমি আমার কাছে ফিরে আসো। ট্রেন কেউ কোনো কারণে যদি ট্রেন লাইনচ্যুত হয়ে যায়, ক্রেন দিয়ে ট্রেনের লাইনে তুলে আবার সামনের দিকে আগানো শুরু করে, তুমি আমার কাছে ফিরে আসো। আমি এর ব্যবস্থা আমি আইনানুগভাবে নিব এবং তোমার লেখাপড়া স্বাভাবিকভাবে চলবে, সেই যাতে সামনের দিকে আর অগ্রসর হইতে পারে। জীবনে এমন কোনো কুকর্ম নাই সে মোস্তাক করে নাই। জীবনে এমন কোনো কুকর্ম নাই। আমি এই জন্য বললাম যে আপনার পত্রিকার পাতায় অন্য কোনো নিউজের জায়গা হবে না তার এই কুকর্মের বর্ণনা দিতে গেলে। তার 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 বিরুদ্ধে এখানে আমি প্রথম আলো পত্রিকার একটা নিউজ এখানে দেখাচ্ছি। প্রথম আলো 17ই আগস্ট 2023 প্রথম আলো পত্রিকা নিউজ করছে মতিঝিলের অনেক, যেহেতু সে মতিঝিলের এলাকার টিএনটি কলোনির টিএনটি অফিসের কেরানি সন্তান, সে বিভিন্ন বয়স্ক ব্যক্তিরা সেখানে সাক্ষাৎকার দিছে যে মোস্তাক অনেক বহু ছাত্রীর যৌন হয়রানি, যৌন নির্যাতন করছে, যৌন হয়রানি করছে এবং সে ভর্তি বাণিজ্যের সাথে জড়িত। এই তার তার কুকর্মের দলিল এটা। এবং আমি আপনাদের মাধ্যমে আমি সরকারের উঁচু পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী, ডিএমপি কমিশনার, আইজিপি মহোদয়, বন পরিবেশ মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরী মহোদয় সহ সবাইকে আমি অনুরোধ জানাবো, আমার মামলায় আমার মামলায় শুধু আমার মামলার দিকে আপনারা তাকিয়ে থাকবেন না, আমার মামলা তো ব্যবস্থা করবে নেই, আমার আইনগত ব্যবস্থা যেহেতু আমি মামলা করছি এটা হবেই। আপনারা প্রথম আলো পত্রিকার এই রিপোর্টটার কে কেন্দ্র করে এই রিপোর্টটার উপর ভিত্তি করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন, তাহলে থলের বিড়াল বেরিয়ে আসবে। তিশাকে কিভাবে আরো ওখানে গিয়ে শত প্রকার জিম্মি তাকে করছে, তাকে সে একটা মেয়েকে কতটুকু জিম্মি করলে তার বাপ মার বিরুদ্ধে কথা বলতে পারে, সেইটুকু আপনার সবকিছু তথ্য উদ্ধার হয়ে আসবে। এটা আমি বাবা মেয়ের লড়াই আমি মনে করি না, সে আমার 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 মেয়ে আমার আমার কলিজার টুকরা, সেও আমাকে পিতা হিসেবে তার, সে হয়তো মোস্তাকে তাকে দিয়ে এগুলো বলাচ্ছে। এদিকে এই ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন মিডিয়া বলানোর পরে দেখা যাচ্ছে সে বাথরুমে গিয়ে কাঁদতেছে, তিশার এই অবস্থায় চলতেছে ওখানে। আমি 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 এটা মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন, আমি আইন নিজের হাতে তুলে নিই না, এটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন।
আচ্ছা, এই অবস্থায় আসলে কি করতে চাচ্ছেন আপনি, কি করবেন?
আমি আমার মেয়েকে ফিরে চাই, ফিরে পেতে চাই এবং তার আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আজকেও তিশা এবং তিশার হাজবেন্ড দুজনেই বলেছেন যে তারা প্রয়োজনে আপনার পায়ে ধরে মাপ চাবে।
আমার একজন
মানে মোস্তাককে নিয়ে মানতে হবে সেটা বলছে মোস্তাক।
সে একজন র্যাপার, কিডন্যাপার এবং ব্ল্যাকমেইলার, সুতরাং সে এখানে মাপ নেওয়ার প্রশ্ন আসে না। তার শুধু আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে এবং প্রশাসনের ঊর্ধ্বতন সকল ব্যক্তির কাছে আমি করজোরে অনুরোধ জানাই, আপনারা এই প্রথম আলো রিপোর্টার উপর ভিত্তি করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন। এবং শুধু আমার মেয়ের আমি বিচার আমি চাই না, সে।
দর্শক, তিশা মোস্তাকের ঘটনাকে কেন্দ্র করে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী তিশা মোস্তাকের বাবা যে ঘটনাগুলো বলেছিল ঘটনা কি সত্য হতে চলেছে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপডেট ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।